ভুলে গেছো?
না তো।
খুব চুপচাপ যে।
এটাই তো চেয়েছিলে।
বলেছিলাম বুঝি।
বুঝে নিলাম।
বেশি বুঝলে না তো?
একদম না।
কি করব বলো?
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ কেন?
শিক্ষা দেওয়ার জন্য।
কিসের শিক্ষা?
মানুষ কিভাবে চিনতে হয়, একা কিভাবে চলতে হয়, অতিরিক্ত বিশ্বাস না করা, ধোকা কিভাবে দিতে হয়।
আর কিছু?
না বলাই থাক।
অবহেলা কি বেশি করেছি?
একদমই না।
ক্ষমা হয় না?
আমি তো কেউ না।
তুমি আমার সব।
তা আজ হাস্যকর।
ফিরে চলে এসো প্লিজ।
ইচ্ছে নেই।
থাকতে পারো আমায় ছেড়ে?
দিব্যি তো আছি।
এ ভুল আর হবে না।
সুযোগ দিতে চাই না।
এভাবে বলতে পারলে?
বাধ্য হলাম।
তুমি আমায় বুঝলে না।
চেষ্টা করি না আর।
আগে তো সবাই বুঝতে।
বোকা ছিলাম তো।
তুমি না আমায় ভালোবাসো?
ভাবলেও ঘৃণা হয়।
আর কষ্ট দিও না।
বেইমানের ক্ষমা হয় না।
কাছে থাকতে মূল্য দিন, মানুষ একবার হারিয়ে গেলে ফিরে পাওয়া যায় না।